কিরে ফাতে, কি খবর, ভালো আছিস?
ইয়াল্লা, কিরম আছো ভাইয়া?
আল্লাহ পাক রাখছে ভালো। অনেকদিন পর আইলাম, কি খবর তোর?
হুম, ও আনতে তুমি আ হই না ঢাকার থেকে ভিডিও না বানালে কি মেন করে চিনবো?
ও আচ্ছা, এই ভিডিওটা ভাইরাল হইছে রে।
ভাইরাল হইছে?
হ্যাঁ,
এল্লা, আমার তো অনেক বড় কপাল।
কোন ভিডিওটা জানোস?
কোনটা?
ওই যে একটা স্কুলের একটা তুই মাদকের জন্য আমার মেরে হালতে লইছিলি না, যে টাকা না দিলে তোর মেরে ফেলামু।
হ্যাঁ, ইয়াল্লা কি মজা।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে ফাতের বগুলো আসা আসলে ফাতে দেখেন খুব খুশি হয়েছে। সেই ভিডিওটা আসলে আপনারা ভাইরাল করছেন দেখাই আজকে কিন্তু আমি চলে আসছি ফাতের বাড়িতে। কিন্তু ফাতে এমন একটা জিনিস, মানে কি বলবো, যেই ক্যারেক্টারে দেই সেই ক্যারেক্টার সে তার মতো করে নিজের মতো করে কিন্তু করে। যেমন এর আগে দেখছেন বাবাকে মেরে ফেলছিল টাকার জন্য, নেশা করব ই করব, এরকম কিন্তু হাজার হাজার ছেলে মেয়ে আছে, তারা কিন্তু আসলে মানে একই রকম করে। এটাই ভাবে আমরা বাস্তব চিত্রটা তুলে ধরছিলাম জাস্ট, এই কারণে কিন্তু আপনারা শেয়ার দিচ্ছেন আর ভিডিওটা ভালো লাগছে বিদায়ী আপনারা ভালো ভালো কমেন্ট করছেন। এমন ছেলে দেখেন আসলে, এই দেখেন লুঙ্গি পরা, এভাবে কিন্তু চলাফেরা করি। আর এই এই রুমেই কিন্তু সেই ভিডিওটা করা ছিল, যেটা মানে ও আমাকে কিভাবে জানি মেরে ফেলতেছে, একটু অ্যাকশনটা দেখাতো।
আচ্ছা,
আরে রাখ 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 রাখ, দর্শকরা বলতে দে, সত্যি সত্যি এরকম ভাবে কিন্তু অ্যাক্টিং করে আপনাদের মন জয় করছিল। তাই আসলে নতুন ভিডিও কি কি ভিডিও দিব আমরা সেটা একটু বলতো।
রাজনীতি বা হ্যাঁ,
রাজনীতি হঠাৎ করে আমার তার মাঝ রাজনীতি টপিক ঢুকলো কেন?
তুমি যে একবার কইছিলাম মন নাই রাজনীতি করলে ভিডিও আরো বেশি ভাইরাল হয়।
ও মাই গড, রাজনীতি ভিডিও দেখেন ছোট মাথায় কত ঝাল, মানুষ কেন ছোট মরিচে ঝাল বেশি। রাজনীতি বিষয়টা হলো কি, অবশ্যই আপনারা এই ভিডিওটা পাবেন দ্রুত। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কিন্তু শেয়ার দিবেন। ধন্যবাদ, আসসালাম।
আসসালামু আলাইকুম।